ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আমরা গত পাঠে বিশ্বরূপ দর্শন যোগ শুরু করেছিলাম। তার চারটে শ্লোক হয়েছিল, যেখানে আমরা দেখছিলাম অর্জুন ভগবানকে বলছেন তাকে তার বিশ্বরূপ দেখানোর জন্য। অর্জুন বলছেন, আমরা দেখেছিলাম 4 নম্বর শ্লোকে, হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার সেই বিশ্বরূপ দর্শনের যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই অক্ষয় আত্মরূপ প্রদর্শন করাও। তারপর ভগবান বলছেন অর্জুনের কথা শুনে, শ্রী ভগবান পশ্য মে পার্থ রূপাণি শতশত সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। ভগবান বললেন 5 নম্বর শ্লোকে, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত সহস্র সহস্র বিভিন্ন অবয়ব বিশিষ্ট আমার এই অদ্ভুত রূপ দর্শন করো। ভগবান বললেন, হে পার্থ, মে মে মানে আমার, দিব্যানি মানে অলৌকিক, অলৌকিক, নানা বিধানি নানা প্রকার, নানা বর্ণাকৃতি নিচ নানা বর্ণ আকৃতি বিশিষ্ট, শতশ শত শত, অথ সহস্রশঃ ও সহস্র সহস্র, রূপানি পশ্য রূপ সকল দেখো। 6 নম্বর শ্লোকে বলছেন, পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুন্যদৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যানি ভারত। ভগবান বললেন 6 নম্বর শ্লোকে, হে ভারত অর্থাৎ হে অর্জুন, এই আমার দেহে দ্বাদশ আদিত্য, 12 জন আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং 49 মরুদগণ দর্শন করো। পূর্বে যাহা কখনো দেখো নাই তেমন বহুবিধ আশ্চর্য বস্তু দর্শন করো। বলছেন ভগবান, হে ভারত অর্থাৎ হে অর্জুন, আদিত্যান মানে 12 জন আদিত্যকে, বসুন মানে অষ্ট বসুকে, রুদ্রাণ একাদশ রুদ্রকে, অশ্বিনৌ অশ্বিনী কুমার যুগলকে, তথা মরুতঃ বায়ুগণকে, পশ্য মানে দেখো, বহুনি অনেক, অদৃষ্ট পূর্বাণী অদৃষ্টপূর্ব যা আগে দেখনি, আশ্চর্যানি আশ্চর্য বস্তু সকল, পশ্য দেখো। 7 নম্বর শ্লোকে বলছেন ভগবান, ইহৈকস্তং জগত কৃষ্ণং পশ্যাদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চান্যদ্রষ্টুমিচ্ছসি।
হে নিদ্রাজয়ী অর্জুন, আমার এই দেহে একত্র অবস্থিত চরাচর সমগ্র জগৎ তুমি দর্শন করো এবং অপর যাহা কিছু তুমি দেখতে ইচ্ছা করো তাহাও এখন দেখে নাও। হে গুড়াকেশ মানে হে নিদ্রাজয়ী অর্জুন, ইহা মম দেহে, এই আমার দেহে একস্তং একত্রে সংস্থিত কৃষ্ণং সমগ্র সচরাচরম স্থাবর জঙ্গম সহিত জগৎ অন্যচ্চা অন্য যা কিছু দ্রষ্টুমিচ্ছসি তুমি দেখতে চাও, অদ্য পশ্য এখন দেখে নাও। ৮ নম্বর শ্লোকে বলছেন ভগবান, ন তুমাং শক্যসে দ্রষ্টুমনেনৈব সচক্ষুষা দিব্যং দদামি চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম। ভগবান বললেন, হে অর্জুন, তুমি তোমার এই চর্মচক্ষু দ্বারা আমার এই রূপ দর্শন করতে পারবে না, এজন্য তোমাকে আমি দিব্যচক্ষু দিচ্ছি, তা দ্বারা আমার এই ঐশ্বরিক যোগ সামর্থ্যকে দেখো। ভগবান বলছেন, অনেনা স্বচক্ষুষা এবতু, তোমার এই নিজের চক্ষু দ্বারা মানে তোমার এই চামড়ার চক্ষু দ্বারা মাং দ্রষ্টুং আমাকে দেখতে মানে আমার এই বিশ্বরূপকে দেখতে না শক্যসে তুমি সমর্থ হবে না। তে দিব্যাং চক্ষু দদামি, তার জন্য আমি তোমাকে দিব্য চক্ষু দেই। মে ঐশ্বরং যোগং, আমার এই ঐশ্বর্য যোগ পশ্য দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।